কোন জাতের ছাগল পালনে লাভ সবচাইতে বেশি, এটা জানার আগে আমাদের কয়েকটা বিষয় জানতে হবে। সেটা হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এদের বাচ্চা দেওয়ার হার কেমন এবং এদের বাজার চাহিদা বা মাংসের যেটা বলেন, অথবা একটি ছাগলের সারাদিনে কত গ্রাম ওয়েট গেইন করতে পারে, এই বিষয়টি অবশ্যই জানতে হবে আমাদের বাণিজ্যিক ছাগল খামার করার আগেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। বরাবরের মতো সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। কোন জাতের ছাগলের লাভ বেশি, এটা আমাদের সবারই প্রশ্ন এবং ছাগল খামার শুরু করার আগেই কিন্তু এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যায়। তো আসলে কোন জাতটা ভালো এটা আজকে আমি আপনাদের জানাবো আমার অভিজ্ঞতার আলোকে। এছাড়াও সবকিছু মিলিয়ে আমাদের দেশের আবহাওয়া, আমাদের দেশের বাজার চাহিদা সবকিছু মিলিয়েই আজকে এই আলোচনাটা করবো, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের উপকারে আসবে। লাভের কথাটা যদি আসে তাহলে আমাদেরকে দেখতে হবে আমি যে ছাগলটা লালন পালন করব সেই ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন। রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে আমি যে ছাগলটা লালন পালন করব সেই ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, আমার দেশের আবহাওয়া, আমার এলাকার আবহাওয়ার সাথে কি মানানসই? যদি মানানসই না হয় তাহলে আপনি সেই ছাগলটা আপনার খামারে নিয়ে আসার পর দেখা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই বারবার সে রোগ আক্রান্ত হবে, বারবার কোনো না কোনো রোগে সে আক্রান্ত হবে। তো এরকম যদি হয় তাহলে আপনি প্রতি মাসে যদি দুইবার তিনবার করে তার রোগ সারাতে হয়, ওষুধ খাওয়াতে হয়, তাহলে কিন্তু এটা অনেক মানুষই কিন্তু ঝামেলা মনে করবে। পরবর্তীতে দেখা যাবে যে আসলে এই ছাগলটা ভালো না, আমি ছাগলটা বিক্রি করে দিব বা খামারই গুটিয়ে যাই। তাহলে এখানে অবশ্যই আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ ছাগল কিনতে হবে। এখন রোগ প্রতিরোধ বেশি কোন ছাগলের? সবার প্রথমে আসি আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গল, ঠিক আছে। এরপরে আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গলের সাথে উন্নত সংকর জাতের পাঁঠা দিয়ে যে ক্রস ছাগলগুলো তৈরি করা হয়, যেটাকে আমরা বলি দোআঁশলা, এই দোআঁশলা জাতেরও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এছাড়াও বিদেশি জাতের কথা যদি চিন্তা করেন তাহলে বিটল, শিরোহী, বয়ার, তারপরে আপনার হরিয়ানা, এই সমস্ত ছাগলেরও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কম কোন ছাগলের, এটাও জেনে রাখেন, কাজে আসবে। সেটা হচ্ছে তোতাপাড়ি এবং যমুনাপাড়ি। এই দুইটা ছাগলের ক্ষেত্রে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা এদের তুলনায় অনেক কম। ফলে এরা যে কোনো মুহূর্তে যে কোনো ওয়েদারে কিন্তু এরা অসুস্থ হয় বেশি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যে ছাগলের বেশি সেই ছাগলটা নিয়েই আমি কাজ শুরু করব। এটার লাস্ট ফিনিশিং আমি শেষে দিব, তাহলে সবকিছু মিলিয়ে একটা সমাধান আপনারা পাবেন। একটার উপর ভিত্তি করে সমাধান দেওয়া যায় না, ঠিক আছে। এরপরে আমি বলবো বাচ্চা দেওয়ার হার কেমন বা বছরে কয়বার বাচ্চা দেয়, কয়টি করে বাচ্চা দেয়, এটাও কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে, জেনেই আপনাকে ছাগল ক্রয় করতে হবে। তো আমি যদি আসি আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গল যেটা, এটার বাচ্চা দেওয়ার হার সবচাইতে বেশি। এরা বছরে দুইবার বাচ্চা দেয়। কয়বার বললাম? দুইবার। 5 মাসে অর্থাৎ 140 থেকে 150 দিনের মধ্যে একবার দিবে, তারপর 21 থেকে 28 দিন সে ফাঁকা থাকবে, তারপরে আবার হিটে আসবে বা প্রজনন করাবেন, আবার 5 মাস 140 থেকে 150 দিনের মধ্যে বাচ্চা দিবে। অর্থাৎ 10 মাসে দুইবার বাচ্চা পাবেন আর 2 মাস এদের পেট ফাঁকা থাকবে। এখানে একটা প্রশ্ন উত্তর বলা যায়, মনে কিছু নেবেন না, এটা আলোচনার বাইরের প্রশ্ন। ভাই প্রেগনেন্ট ছাগল পাওয়া যায় না, আপনি কি প্রেগনেন্ট ছাগল বিক্রি করবেন? আপনি তো একটা ভিডিওতে আলোচনা করছিলেন যে আসলে প্রেগনেন্ট ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। খামার শুরু করতে হলে অবশ্যই ছাগলের বয়স অবশ্যই জানতে হবে এবং এটা কত গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওটা দেখবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। দ্রুত লাভের জন্য কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করবেন। আলহামদুলিল্লাহ এই ভিডিওটা 75,000 মানুষ দেখেছে। যদিও বা এই ভিডিওর ডিমান্ড অনেক, কিন্তু মানুষ দেখে না, সেটা মানুষের ব্যর্থতা, ঠিক আছে? তো তারা বলে ভাই প্রেগনেন্ট ছাগলকে আপনি বেচবেন, প্রেগনেন্ট ছাগল তো পাওয়া যায় না। দেখেন 2 মাস মাত্র ফাঁকা থাকে পেট ছাগলের, অথচ আমরা বলি ছাগল প্রেগনেন্ট পাওয়া যায় না। এটা সবার অভিযোগ। আসলে এটা ছাগলের সমস্যা না, সমস্যা হচ্ছে আমার আপনার, ঠিক আছে? আমরা খুঁজতে জানি না। এখন একটা বাজারে 1000 ছাগলের ভিতরে ধরেন আপনার 500টা ছাগলের সমস্যা রয়েছে, হতেই পারে। আমরা ভালোভাবে তাকে খাবার দিইনি বা তার কোনো কৃমিজনিত সমস্যা আছে, সে হিটে আসে না, হতে পারে। আরো 500টা ছাগল তো ভালো আছে, তো এইভাবে খুঁজে কিনবেন। অযথা ছাগলের উপর দোষ দিয়ে পার পেয়ে যান, এটা অসম্ভব, এটা কোনোদিনই মেনে নেওয়া যায় না, ঠিক আছে? তো যাক, আলোচনায় আসি। আমাদের দেশের ছাগলগুলো বছরে দুইবার বাচ্চা দেয়, আর এর সাথে ব্ল্যাক বেঙ্গলের সাথে যে সংকর জাতটা আমরা ক্রস করাবো, এটাও কিন্তু যেটা দোআঁশলা বলি, এটাও কিন্তু বছরে দুইবার বাচ্চা দিবে সেম সময়। এখানে পার্থক্যটা হচ্ছে আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে ওয়েট গেইন করে, দেখেন দিনের বেলা কত মশা, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে যার কারণে এইভাবে বসে আছে আর মশা কামড়াচ্ছে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে ওয়েট গেইন করে প্রতিদিন, এটা কিন্তু সর্বোচ্চ 50 গ্রাম। আর একটা ক্রস জাতের ছাগল আমরা যদি সংকর জাত দিয়ে তাকে প্রজনন করাই, ক্রস করাই, তাহলে অবশ্যই সেই ক্রস জাতের ছাগলের বাচ্চাগুলো 50 গ্রামের চাইতে বেশি আসবে। কথা বুঝেন? তাহলে ব্ল্যাক বেঙ্গলও বছরে দুইবার দিবে, ক্রস জাতের ছাগলও বছরে দুইবার দিবে, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের চাইতে ক্রস জাতের ছাগলের বাচ্চাগুলো ভালো হয়, যার ফলে আমরা এটার বাজার মূল্য বেশি পাই, ঠিক আছে? আগেই মন্তব্য করব না, পুরো আলোচনার শেষে একটা সারমর্ম টানবো। এখন আসি বিটল, শিরোহী, বয়ার। বিটলে আপনার 14-15 মাসে দুইবার বাচ্চা দিবে, বিটলের বাচ্চা দেওয়ার হার একটা করে, ঠিক আছে? প্রথমবার, দ্বিতীয়বার এরা একটা দিবে, তৃতীয়বার থেকে ওরা দুইটা দেওয়া শুরু করে, তারপরে যদি কপাল ভালো হয়। শিরোহির ক্ষেত্রেও সেম, প্রথম বছর একটা, দ্বিতীয় বছরও একটা, তৃতীয় বছর গিয়ে দুইটা হতে পারে, তবে তিনটা হওয়ার রেকর্ড খুবই কম, ঠিক আছে? এখন আসি বয়ার।
বয়ার হচ্ছে পৃথিবীর সবচাইতে ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট, একটা ছাগল যার মূল্য অনেক বেশি এবং এটা অন্যান্য ছাগলের চাইতে দ্বিগুণ হারে ওয়েট গেইন করতে পারে। চিন্তা করেন, আমাদের ব্ল্যাক বেঙ্গল যেখানে 50 গ্রাম, আমাদের ক্রস জাতের ছাগল যেখানে 50 থেকে শুরু করে 70-80, আবার একটা বয়ার জাতের ছাগল পার ডে 220 থেকে 250 গ্রাম পর্যন্ত ওয়েট গেইন করতে পারে। আবার এদের বাচ্চা দেওয়ার হারও কিন্তু এই ব্ল্যাক বেঙ্গলের মতোই। বেশিরভাগ ক্ষেত্রে ওরা ব্ল্যাক বেঙ্গলের মতোই 2টা 3টা 4টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে এই বয়ার জাতগুলো। ঠিক আছে, আপনারা নোট করে রাখেন, সারমর্ম টানলে বুঝতে পারবেন। এখন চলে আসি বাজার মূল্য বা বাজার চাহিদা বা বাজার বিক্রি করতে গেলে আমাদের অবস্থা কি হবে। যদি ভালোভাবে বলি তাহলে আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গল যে কালো ছাগলগুলো, কালো ছাগলের কিন্তু মাংসের চাহিদাটা সবচাইতে বেশি। ঠিক আছে, কিন্তু আপনি যদি হোটেলে গিয়ে যান বা হোটেলে খান, আপনি কোনোদিনই বলবেন না ভাই ব্ল্যাক বেঙ্গলের মাংস দেন, আপনি বলেন না কেন? অথচ পাইকার যদি আপনার কাছে ছাগল নিতে চায়, সে বলবে এই ছাগলটা দেশি নয়, এই ছাগলের দাম কম। এটা তাদের চালাকি। ঠিক আছে, আপনি কোনোদিন বলছেন একটা রেস্টুরেন্টে গিয়ে ভাই আমার ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস দেন? এটা হচ্ছে ওদের চালাকি। ঠিক আছে, ওরা কিসের মাংস আমাদেরকে খাওয়ায় এটা একমাত্র ওরাই জানে। তো যাই হোক, কিন্তু মাংসের বাজারে আপনি এই ব্ল্যাক বেঙ্গল জাতের কালো ছাগলগুলো নিয়ে গেলে এগুলো চাহিদা বেশি হয়। এখন ক্রস জাতের যে ছাগলগুলো সেগুলোর কিন্তু চাহিদা আছে, কিন্তু এই ব্ল্যাক বেঙ্গলের চাইতে সেগুলোর মাংসটা বেশি হয়, যার কারণে ওরা আপনাকে বলবে ভাই এটা তো দেশি ছাগল না, এটার দাম বেশি হবে না, 1000 টাকা কম হবে। কিন্তু ওটা নিলেই ক্রস জাতের ছাগলটা যদি পাইকার নিতে পারে বা কসাইরা নিতে পারে, সেটাতে কিন্তু বেশি লাভ করবে। অথচ সেখানে আপনাকে একটা থামাবে যে যাতে আপনি বেশি দাম না চাইতে পারেন। এটা কিন্তু অভিজ্ঞতার কথা বলতেছি, বেশি দাম যাতে না চাইতে পারেন এই জন্য বলবে ছাগল ক্রস, এই ছাগলের চাহিদা নাই। এই জন্য তো বললাম, আপনি কোনোদিন রেস্টুরেন্টে গিয়ে বলেছেন ভাই ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস দেন? বলেননি। অথচ পাইকার কিনতে আসলে কিন্তু আপনাকে কথা বলবে, কারণ ওদের টার্গেট থাকে আপনার দুর্বল জায়গাকে আঘাত করবে। ঠিক আছে, কিভাবে তারা 500-1000 টাকা কম করতে পারে, কম করলে লাভ। তো এখানে মাংসের বাজার সবসময় যে কোনো ছাগলেরই বেশি, ঠিক আছে, কসাইয়ের ক্ষেত্রে মাংসের কথা বলতেছি। এখন এখানে যখন আমরা জানি ছাগলের আরেকটা বাজার রয়েছে, যেমন শখের বাজার। আপনি যদি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলকে শখের বাজারে বিক্রি করেন, শখের বাজার বলতে এটা যখন 3 মাস হয়, অর্থাৎ দুধ যখন ছাড়ে, ঠিক আছে, তখন কিন্তু অনেক গৃহস্থ মানুষ আছে, অনেক কৃষক মানুষ আছে যারা বাড়িতে দুই একটা খাসি ছাগল পালবে বা একটা মা ছাগল পালবে, শখ করে। আমাদের দেশে গ্রাম অঞ্চলে কিন্তু প্রত্যেকটা বাড়িতে একটা দুটো ছাগল থাকে, ঠিক আছে। তো শখ করে কিন্তু ওনারা আমাদের এই ব্ল্যাক বেঙ্গল বা ছোট জাতের ছাগলটা নিতে চায় না। কেন নিতে চায় না? কারণ ছোট হয়, ঠিক আছে, এই জন্যই ওরা নিতে চায় না। কিন্তু আপনার যদি ক্রস ছাগল হয় তাহলে যে কোনো মানুষ ওই ছাগলের বাচ্চা দেখেই, যেমন এখানে দেখতে পাচ্ছেন এই ছাগলটা, এটা একটু বড় ছাগল, অথচ এর বয়স 2 মাস, দেখতে পাচ্ছেন কিনা জানি না, একা একাই ভিডিও করতেছি।
দেখাই একটু, এই যে দেখেন, এটা একটা 2 মাসের বাচ্চা, খাসি বাচ্চা। এটার ওয়েট অনেক অনেক ওয়েট আছে, কত ওয়েট আছে বলতে পারবো না। তো অবশ্যই বাজারে নিয়ে গেলে এটার চাহিদা বেশি হবে, ঠিক আছে। আর ব্ল্যাক বেঙ্গলের ছাগল আপনাকে দেখাচ্ছি, যদিও বা এটা পিওর ব্ল্যাক বেঙ্গল না, তবে এটা ক্রস কিন্তু, ঠিক আছে। এটার বয়স 3 মাসের বেশি। দেখেন এটা কতটুক আর এটা কতটুক, এ এখনো দুধ খাচ্ছে, এ দুধ ছাড়ে দিছে। তো এইখানেই ক্রস জাতের ছাগলগুলো বা বড় জাতের ছাগলগুলোর শখের বাজারটা, শখের বাজারটা বেশি, ঠিক আছে। তাহলে আপনাকে সবকিছু মিলিয়েই কিন্তু একটা সমাধান টানতে হবে, শুধু একটা বিষয়ের উপর সমাধান টানলে হবে না। এখানে যদি আপনি বয়ার ছাগলের কথা চিন্তা করেন, বিটল ছাগলের কথা চিন্তা করেন, শিরোহী ছাগলের কথা চিন্তা করেন, তাহলে এদের কিন্তু শখের বাজার বেশি। শখ করে একটা ছাগল কিনবেন, দুধ ছাড়লে 30,000, 35,000, 40,000 টাকা। আর বয়ারের দিক তো টাকা নাই যায় না, বয়ারের দাম আরো অনেক বেশি, যেহেতু ওগুলো আমরা ব্রিডিং হিসেবে খামারে নিব, ঠিক আছে। তো এই শখের বাজারে কিন্তু উন্নত জাতের ছাগলের অবশ্যই বাজার বেশি, এদের কিন্তু মাংস বেশি হয়, যার কারণে এই গড় পত্তায় কিন্তু সমান হয়ে যায়, ঠিক আছে। আপনি যখন ছাগল বিক্রি করবেন মাংসের বাজারে, তখন অবশ্যই আপনি আগে টার্গেট করবেন যে আমার ছাগলটা এত কেজি মাংস হবে, ঠিক আছে, আমি এত দাম নিব, ঠিক আছে। আর যে ছাগলটা ছোট তার অবশ্যই কম মাংস হবে। তো এখানে মাংসের বাজারে ধরতে গেলে অবশ্যই আপনার বড় জাতের ছাগলগুলোর বেশি মাংস হবে, এগুলো বাজার চাহিদা বা আপনার শৌখিন যে ব্যবসা সেটাও আছে। কিন্তু আমার মতো এই গ্রাম্য এলাকাতে এই ছাগলগুলো যদি আপনি বাজারে নিয়ে গিয়ে বলেন ভাই এটার দাম 30,000 টাকা, গৃহস্থ মানুষেরা কিন্তু হার্ট অ্যাটাকের মতো অবস্থা হয়ে যাবে। ওরা বলবে যে তুই ছাগল বেচে খা, কার কাছে পারবি বেচে খা, ঠিক আছে, দেখছি আমি। তো এই হচ্ছে সমস্যা। এখন আপনার নিজ এলাকা, বাজার, ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা, ছাগলের মাংসের চাহিদা, শখের বাজার এবং বাচ্চা দেওয়ার হার, এই সব বিষয় যদি আপনি টানেন তাহলে আমার মতে অবশ্যই ভাই ক্রস জাতের ছাগলের সবচাইতে লাভ বেশি, ঠিক আছে। আর যদি আপনার এলাকায়, আপনার অঞ্চলে শৌখিন জাতের ছাগলগুলো যেমন বিটল, শিরোহী, বয়ার, এগুলো যদি আপনি দাম পান বাজারে, আপনি বেচবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাইয়া আমি ইউটিউবার, আমি ইউটিউবার নিজেকে পরিচয় দিই না, ইউটিউবের উপর আমি নির্ভর করি না, আমাকে ভালো লাগে, মানুষ ভালো বলে, এই জন্য আমি ইউটিউবে ভিডিও তৈরি করি, ঠিক আছে। এটাতে অর্থ উপার্জনের জন্য আমি এটা করি না। আপনারা বলতে পারেন আপনি ইউটিউবার, আপনার কাছ থেকে সব ছাগল নিবে, কিন্তু আমার কাছ থেকে কিভাবে নিবে? হ্যাঁ, আমি একটা ছাগল বেচতে চাইলে 100টা মানুষ চাইবে, কিন্তু আপনি আপনার কাছ থেকে ছাগল কে নিবে? আপনাকে অবশ্যই বাজারের উপর নির্ভর করতে হবে। তো আপনার স্থানীয় এলাকা বাজারটা আপনি দেখবেন, দেখার পর যদি উন্নত জাতের ছাগলের চাহিদা বেশি হয় তাহলে আপনি উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে পারবেন বেশি লাভের জন্য। তবে অবশ্যই আমার সাজেস্ট হবে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন, এতে লস হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, ঠিক আছে।
তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসছে। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, এই ছাগলগুলো বারবার স্ট্যান্ড ফেলে দেয়, হ্যাঁ এগুলো হয়। তো এই কথা চিন্তা করে আমাকে উৎসাহিত করবেন লাইক কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।